সাউন্ড একটু কমা। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ, আজকে আমি অনেক ভালো আছি। আজকে আমরা আলোচনা করব কোন দলের, সামনে তো ইলেকশন, ফেব্রুয়ারি মাসের 12 তারিখ ইলেকশন, দেখব যে কোন দলের সবচেয়ে মানুষ বেশি ভালোবাসে। সবার উচিত ইসলাম সাপোর্ট করা, ইসলামী দলগুলোকে সাপোর্ট করা, কিন্তু আমরা তো করি না। আমাদের ভিতরে কিছু কিছু মানুষ আছে জালেমকে নিয়ে একটু চিন্তা ভাবনা, জালেমের দলকে বেশি পছন্দ করা, কিন্তু আমরা তো এটাতে পছন্দ করি না। আমরা মুসলিম, আমাদের উচিত ইসলামী দলগুলোকে সমর্থন করা, কিন্তু আমরা তাও যদি না পারি, ওপেনে না পারলে গোপনে করতে হবে। একটা কথা আছে না ভাই, ওপেনে না পারলে আপনি গোপনে করেন, তাহলেও তারপর আপনি ইসলামী দল করেন। আমি বলবো না আপনি জামাত ইসলাম করেন, আমি বলবো না আপনি চরমোনাই করেন, যেটা আপনার কাছে ভালো লাগে ইসলামী দল, আপনি ওইটা করবেন। যে ইসলামী দল আপনার কাছে ভালো লাগে সেটাই আপনি করেন। আপনার হয়তো মনে হইতে পারে যে আমরা ইসলামী দলের ভিতরে বিভিন্ন দল হয়ে গেছে, আমরা কিভাবে করব? আরে ভাই, বিভিন্ন দল হলে কি হয়েছে, আপনি যে কোনো একটা করেন, তারপরেও তো আপনি বলতে পারবেন যে আল্লাহ, আমরা ইসলামী দল করেছি এবং আপনার মতে ভোট দিয়েছি, কিন্তু আমরা কিন্তু আপনার ওলামায়ে কেরাম আমাদের ভোট নিয়ে দেশ চালায়নি। কিন্তু আমরা কি করব? আমরা তো চেষ্টা করেছি দেশটা চলার জন্য, কিন্তু তারা আমাদেরকে দেয়নি। আমরা ইসলামের পক্ষে ভোট দিয়েছি, কিন্তু ইসলাম আসেনি, তা আমরা কিছু করতে পারবো না। এটা আপনার কর্তব্য, কারণ আপনি একজন মুসলমান। আপনি যদি ইসলামী দলকে সমর্থন না করেন, এর জন্য আপনি জবাবদিহিতা করতে হবে। বাংলাদেশের ভিতরে বহুত ইসলামী দল আছে, আপনি যে কোনো একটাকে সমর্থন করেন, যেটা আপনার কাছে সবচেয়ে প্রিয় হবে, যেটা আপনাকে বেশি সঠিক পথ মনে হবে, যে এরা সত্য পথে আছে, এরা সৎ লোক, আপনি তাদেরকে সমর্থন করেন। আমি বলবো না আপনি অমুক দলকে সমর্থন করেন, আপনি অমুক দলকে সমর্থন করেন, দরকার নেই। যে ইসলামী দলটা আপনার কাছে সবচেয়ে প্রিয়, আপনি ওই ইসলামী দলটা সমর্থন করেন। কারণ আপনি মুসলমান হিসেবে যে কোনো একটা ইসলামী দলকে সমর্থন করতে হবে, কারণ আপনি তো একজন মুসলমান। মরতে তো ভাই সবারই হবে, আপনি আমি সবাই একদিন দুনিয়া থেকে চলে যাব। যদি আমরা ইসলামী দলকে সমর্থক না করি, তাহলে আপনার একটা ভোট পেয়ে যদি কোনো জালেমকে যদি আপনি একটা ভোট দিয়ে থাকেন, ওই নেতা যদি মানুষের সাথে জুলুম, অত্যাচার, নির্যাতন করে, আপনি এটার অর্ধেক ভাগ পাইবেন। কারণ আপনার একটা ভোট পেয়ে ওই ব্যক্তি দুনিয়াতে মানুষের সাথে জুলুম, অত্যাচার, নির্যাতন, জিনা, ব্যভিচার, চুরি, ডাকাইতি, মানুষের সাথে গরিবের হক মেরে খাওয়া, এগুলা আপনার কারণে হয়েছে। কারণ আপনি যদি একটা ভোট না দিতেন, তাহলে ওই ব্যক্তি এটা করতে পারতো না। আপনার একটা ভোট পেয়ে ওই লোক আজকে এই কাজ করছে। আপনি যদি ভোট না দিতেন, তাহলে করতে পারতো না। এতটুকু মাথায় রাখবেন যে আমার ভোটের দ্বারা যদি অমুক ভাই দুনিয়াতে থেকে সৎ পথে চলবে, সত্য কথা বলবে এবং আমাদের জন্য ইসলাম রাষ্ট্র চালাইবে, চেষ্টা করবে সে, এটা যদি আপনার ধারণা হয়, তাহলে আপনি ওই ব্যক্তিকে আপনি ভোট দিবেন। আর যদি মনে হয় যে এ ব্যক্তি আপনার ভোট পেয়ে আপনার সাথে জুলুম করবে, মানুষের সাথে জুলুম করবে, মানুষের জায়গা ঠেলে খাবে, মানুষের সাথে নির্যাতন করবে, মা বোনের ইজ্জত নষ্ট করবে, আপনাদের হক মেরে খাবে, আপনাদের জায়গা, আপনাদের থেকে টাকা খাবে, সালিশি বিচার করতে গেলে আপনাদের থেকে টাকা খাবে, তাহলে ওই ব্যক্তিকে ভোট দিবেন না।
ওই ব্যক্তিকে ভোট দেওয়া দরকার নাই। ভোটের আগের দিন আপনাদের রাত্রে এসে আপনাকে 500 টাকা, 1000 টাকা দিবে, বাদ দেন মিয়া। ওই টাকা কয়দিন? 1 ঘন্টা, 10 মিনিট, কিছুক্ষণ পরে চলে যায়। এটাও কি আপনাকে বলতে হবে? এই দিব, ওই দিব, সেই দিব, দিব, আপনাদের জন্য গাড়ি দিব, রাস্তা দিব, আপনাদের কোনো কষ্ট হবে না, প্রত্যেক মাসে বেতন পাবেন, সরকারি টাকা কইতে আসে ভাই? সরকারি গাছ আছে? সরকারি কি আলাদা গাছ আছে যে আপনাকে টাকা দিবে প্রত্যেক মাসে? কই থেকে দিবে? এটা আপনার আমার পকেটের টাকা, এটা আপনার টাকা, আমার টাকা, পকেটের টাকা। এতটুকু কি আপনি বোঝেন না? এতটুকু বোঝেন না? এই টাকাটা কার? এই টাকাটা আপনার আমার পকেটের টাকা। আবার আপনার টাকা নিয়ে তারা আবার আমাদেরকে বুঝ দেয়, তারা আবার স্বীকার করে আমাদেরকে নাকি টাকা দেয়। যখন আপনি এই কথা বলবেন যে আমার ভোট আমি দিব, যাকে ইচ্ছা তাকে দিব, আপনি যদি বলেন, ভাই আমি ওপেন করতে পারতেছি না, আমি ইসলামী দলকে সমর্থন করি কিন্তু আমি ওপেনে বলতে পারতেছি না কিছু মানুষের কারণে। আপনি দেখেন, যারা জালিম দল, এই যারা নাফরমানের দলগুলো করে, তারা দুনিয়াতে শান্তি নাই, আখেরাতে শান্তি নাই। দুনিয়াতে তারা শান্তি তো পায় না, পায় না, আখেরাতে তাদের তো শান্তি নাই। কোরআন বিরোধী দল, কোরআন বিরোধী দল না এগুলা? কারণ ইসলামের বাইরে যে দলগুলা চলে, এগুলো তো কোরআন বিরোধী দল। কোরআন বিরোধী দল মানে এগুলা জালেমের দল, কাফেরের দল, নাফরমানের দল। আর নাফরমানকে আল্লাহ তাআলা ঘৃণা করে। আপনি কি সেই দলের অঙ্গীকার হতে চান? আপনি সেই দলের অংশীদার হতে চান? কেন ভাই? আপনি কি মুসলমান না? আপনি তো মুসলমান, মরতে তো আপনার হবে। তাহলে কেন ইসলামী দলকে সমর্থন করেন না? আপনার মাথার ভিতর কি এখনো ঢোকে নাই যে আমাকে ইসলামী দল সমর্থন করতে হবে, আমি ইসলামী দল করতে হবে? এতটুকু কি আপনার মাথার ভিতরে ঢোকে নাই যে আপনি ইসলামী দল আপনার জন্য, কারণ আপনি একজন মুসলমান, আপনি মুসলিম, আপনার জন্য হচ্ছে একটা ইসলামী দল করা। যে কোনো ইসলামী দলকে আপনার সমর্থন করা উচিত। এখনো সময় আছে ভাই, এখনো সময় আছে, আপনি ইসলামী দলকে সমর্থন করেন। মরতে কিন্তু হবে। মৃত্যুর কথা চিন্তা করে হলো, একবার হলো আপনি ইসলামী দলকে সমর্থন করেন। ইসলামী দলকে আপনি একবার হলেও সমর্থন করেন। আরে ভাই, আজ যদি আপনি মরে যান, আজ যদি আপনি মরে যান, আপনার জানাজা মসজিদের ইমাম সাহেব পড়াবেন। আপনি যদি দুনিয়া থেকে চলে যান, কবরে চলে গেলে আপনার জন্য মসজিদের ইমাম সাহেব দোয়া করবে।
আপনি যদি দুনিয়াতে ভালো কিছু করে যান, মসজিদে দান খয়রাত করে যান, তাহলে মসজিদের ইমাম সাহেব আপনার জন্য দোয়া করবে যে অমুক ভাই আমাদের মসজিদের জন্য এত টাকা দান করেছে, আমাদের মসজিদের জন্য এত কিছু করেছে, আল্লাহ তাআলা যেন ব্যক্তিকে মাফ করিয়া দেন। ওই ব্যক্তি অমুক বাড়ির অমুক লোক ইসলামী দলের জন্য জীবন দিয়েছে, আল্লাহ তাআলা যেন তাকে মাফ করেন। এই কথা যখন ইমাম সাহেব বলবেন, আরে ভাই আল্লাহ তাআলা মাফ করতে কতক্ষণ? আল্লাহ তাআলা নজিরা কেউ কি জানে? আপনি কি ভাবছেন? আপনি কি ভাবছেন দুনিয়া এত সোজা? দুনিয়া এত সোজা? আপনি খাইবেন আর হাঁটবেন, ভোটের আগে 500 টাকা খাইবেন, আর আপনি ভাববেন আপনি অনেক সাকসেস। আবার আপনি ভোটের আগে 500 টাকা খেয়ে আপনি নেতার কাছে যাইবেন যে আমার একটা ঘর দেন, আমার 1 কেজি চাউল দেন, 1 কেজি আটা দেন, 1 কেজি সার দেন, আমার একটা নাম দেন। নেতা তো আপনাকে লাথি মারবে, কইব আমি তোর কাছ থেকে 500 টাকা দিয়ে ভোট কিনছি, আমি তোর কাছ থেকে 500 টাকা দিয়ে ভোট কিনছি, আমি তোরে এখন কিছু দিতে পারি না। কেন ভাই? আপনার নিজের ভোট আপনি নিজে কেন বিক্রি করেন? যোগ্য লোককে, যে আপনার যোগ্য হবে, সৎ পথে দেশটাকে চালাবে, আপনার আসনে থেকে আপনাদেরকে ভালোবাসবে, তাকে ভোট দিন, তাকে সমর্থন করুন, কাজে আসবে। যদি ওই ব্যক্তি আপনাকে টাকাও নাও দিতে পারে, অত্যন্ত আপনাকে দিল থেকে ভালোবাসাটা দিবে। এই দিল থেকে ভালোবাসাটা আর টাকা দিয়ে ভালোবাসা পাওয়া অনেক পার্থক্য, অনেক বড় পার্থক্য জিনিস। আপনি এটা কি এখনো বোঝেন না? দিল থেকে ভালোবাসবে আপনাকে, আর হলো আপনি টাকা দিয়ে একটা ভোট বিক্রি করবেন, আপনার ভোট আপনি বিক্রি করবেন, আরেকজন আপনাকে, আপনি ভালোবেসে একজনকে ভোট দিবেন, ভালোবেসে ভোটটা দিলে আপনি যে ভালোবাসাটা পাবেন, টাকা দিলে আপনি ভোট দিবেন, ওই ভালোবাসাটা আপনি পাবেন না। আপনাকে লাথি মারবে। ভোটের পরে যখন যাবেন, ভাই আমি তো আপনাকে ভোট দিয়ে জয়লাভ করেছি, ওই কথা যখন আপনি বলবেন, আপনাকে লাথি মারবে, লাথি। বলবে তোর কাছ থেকে আমি ভোট কিনে নিচ্ছি, তুই আমার কিছুই না, তোর কাছ থেকে আমি ভোট কিনে নিচ্ছি। তখন আপনি কি বলবেন? হাই, ভোটটা বিক্রি করলাম আমি, আফসোস, ভোটটা না বিক্রি করাই ভালো ছিল নাকি? এখন বুঝবেন না, বুঝবেন সেই দিন যেই দিন আপনি হারাইবেন সবকিছু, আর পাইবেন না ফিরে কোনোদিন।
এখন বুঝবেন না, বুঝবেন তো সেই দিন, যেই দিন আপনি হারায়া পাইবেন না আর কোনো দিন। এখনো সময় আছে ভাই, ইসলামী দলকে আমরা সমর্থন করি, ইসলামী দলকে ভালোবাসি, ওলামায়ে কেরামকে ভালোবাসি। এখনো সময় আছে, এখনো সময় আছে। ভোটের বাকি আর মাত্র অল্প কিছুদিন, ফেব্রুয়ারি মাসে 12 তারিখে ভোট। যদি আপনি একজন মুসলমান হয়ে থাকেন, তাহলে ইসলামী দলকে সমর্থন করবেন, যোগ্য লোককে ভোট দিবেন, যে আপনার জন্য কল্যাণ হবে, যে এ ভাইয়ের দ্বারা আমাদের ইউনিয়ন, আমাদের দেশ, আমাদের এলাকা, আমাদের জেলা ভালো থাকবে, আমাদের এই ওয়ার্ডগুলো ভালো থাকবে, কোনো ভাই বোন কষ্ট পাবে না, গরিব লোকের, অসহায় লোকের পাশে দাঁড়াবে, সে ব্যক্তিকে ভোট দিবেন। অনেক ভাই আছে, ভাই কত কিছু দেখাইবো, আমি ওই করুম, এই করুম, কত কিছু না করুম, বেটা উড়িয়ালামু, খায়ালামু, মাইরালামু, হারালামু, সিরালামু, দিয়ালামু, সব মাইরালামু, কিচ্ছু নাই, পরে কিচ্ছু নাই, সব হুদা হুদা মিথ্যা কথা। ভোটের আগে কয়, আপনার লোক নাকি আমি ওইটা করুম, আপনারা আমার ভোট দিলে আপনার লাগে এটা করে দিব, সুযোগ সুবিধা দিব, চাইল 1 কেজি জায়গা 6 কেজি দিব, 10 কেজি জায়গা 20 কেজি দিব। মিথ্যা কথা কয় মিয়া, মিথ্যা কথা। এটি হুদা মিথ্যা কথা কয়, এটি জালিয়াতি কথা, এটি আন্দা হুনি না, এটি হুদা মিথ্যা কথা কয়। ভোটের কেন কারে আবার 5 কেজি জায়গা 10 কেজি দিব, 20 কেজি দিব, 20 কেজি জায়গা 30 কেজি দিব, 100 টাকা জায়গা 500 টাকা দিব। হুদা মিথ্যা কথা। কি টেয়া দেয়? মিথ্যা, মিথ্যা কথা কইয়া আপনার তেনে একটা ভোট দিব। এরপর আপনি ফার্স্ট ফার্স্ট লাথি মেরে আপনারে এর ঘর তেনে বাইর করে দিব। চিনি না, কইবে আপনারা চিনি না। কারণ হ্যাঁ আপনার থেকে ভোট কিনে নিছে, আপনার থেকে ভোট কিনে নিছে, আপনি তাকে কিছু করতে পারবেন না, কইতেও পারবেন না, সইতেও পারবেন না, কইতে গেলে আর উল্টা লাথি মারবেন না। এইটার নাম হলো দুনিয়া। হায় দুনিয়া, মানুষ এখনো বুঝলো না রে। আহ, হায় দুনিয়া। আল্লাহ রে, আল্লাহ রে, জমানা পাঠাই আমারে। আল্লাহ রে, আল্লাহ রে, কোন জামানা পাঠাইলায় আমারে। বর্তমানের পোলা মায়ার সমান সমান মান, লম্বা চুল কাটিয়া মায়ার মাথায় লাগায় ক্যাপ। বর্তমানের পোলা মায়ার সমান সমান মান, লম্বা চুল কাটিয়া মায়ায় মাথায় লাগায় ক্যাপ। আল্লাহ রে, আল্লাহ রে, কোন জামানা পাঠাইলায় আমারে। আল্লাহ রে, আল্লাহ রে, কোন দুনিয়া পাঠাইলায় আমারে। আল্লাহ রে, আল্লাহ রে, কোন জামানা পাঠাইলায় আমারে। আল্লাহ রে, আল্লাহ রে, কোন দুনিয়া পাঠাইলায় আমারে। জিন্সের প্যান্ট শার্ট পরিয়া রাস্তা হাইটা যায়, পোলা না মাইয়া তারে চিনা বড় দায়। জিন্সের প্যান্ট শার্ট পরিয়া রাস্তা হাইটা যায়, পোলা না মাইয়া তারে চিনা বড় দায়। আল্লাহ রে, আল্লাহ রে, কোন জামানা পাঠাইলায় আমারে। আল্লাহ রে, আল্লাহ রে, কোন দুনিয়া পাঠাইলায় আমারে। আল্লাহ রে, আল্লাহ রে, কোন জামানা পাঠাইলায় আমারে। আল্লাহ রে, আল্লাহ রে, কোন দুনিয়া পাঠাইলায় আমারে। যুবক ভাই আমার, বন্ধু আমার, শোনো, মনে রাখো, মনে রাখো ভাই, আগে ইসলাম, আগে কোরআন, আগে আল্লাহর রসুলের বাণী, আগে হলো কোরআন, তারপরে তোমার জীবন। কোরআনের জন্য জীবন দিতে হবে ইনশাআল্লাহ। কোরআনে আপনার